আমরা এখন না মরে কাল থেকে। হ্যাঁ, মন্ত্রী মন্ত্রী একটা ত্রিপল পাইনি কাল থেকে। মন্ত্রী হয়েছে। হ্যাঁ, একটা প্রধান পঞ্চায়েতের দেখা পাত্তা নেই। সব লোক কি করে কিরকম কিভাবে আছে, একটা পঞ্চায়েতও আসেনি, একটা প্রধানও আসেনি গো।
বিগত কয়েকদিনের ভারী বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। গোটা জেলার প্রায় অধিকাংশ জায়গায় জলে ভরে রয়েছে, যার জেরে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষরা। চাষের জমি জলের তলায় ডুবে রয়েছে, বাড়ির মধ্যেও গলা অবধি জল। তাদেরকে বাধ্য হয়ে আশ্রয় নিতে হয়েছে ত্রাণ শিবিরে, যেখানে মিলছে না পর্যাপ্ত খাবার এবং পানীয় জল। এমন অবস্থায় আজ পশ্চিম মেদিনীপুরের বেশ কিছু এলাকা ঘুরে দেখেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মানুরে বন্যা কবলিত এলাকায় যাওয়ার সময় তার কনভয় আটকায় স্থানীয় বাসিন্দারা। তারা কনভয় আটকে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, তারা খাবার এবং জল পাচ্ছেন না। এই বিষয়ে সুকান্ত মজুমদার কি জানিয়েছেন শুনে নিন।
স্থানীয় মানুষেরা বিক্ষোভ দেখাচ্ছিল, তারা বলছিল যে তৃণমূল নেতারা কোথায়। আমার কাছে তারা জিজ্ঞেস করছে মুখ্যমন্ত্রী কখন আসবে। তারা মুখ্যমন্ত্রীর জন্য অপেক্ষা করছে এবং দুর্ভাগ্যের বিষয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জন্য তারা হাতে চেলা কার্ড নিয়ে অপেক্ষা করছে। ওরা ভেবেছে যে কোনো তৃণমূলের কোনো নেতা এসেছে। তবে যখন আমাদের নাম দেখেছে, আমাদের জেলা সভাপতিও নিচে নেমে তাদের সাথে কথা বলেছে। অস্বাভাবিক কারণ নয়, মানুষ তিন দিন ধরে এখানে অভুক্ত অবস্থায় আছে। রাজ্য প্রশাসন চাল দিয়েছে, পাঁচজনের বাড়ি ঘর, তাতে এইটুকু চাল দিয়েছে এবং সেই চাল হচ্ছে পচা চাল, দুর্গন্ধ বেরোচ্ছে, মানে তা দিয়ে পচানি বানানো যেতে পারে, ভাত অ্যাটলিস্ট হবে না, এবং জল নেই। আমাদের জেলা সভাপতিকে আমি নির্দেশ দিয়েছি, কালকে আমাদের জেলা সভাপতি, একদিন আমাদের প্রিপারেশনের টাইম লাগবে, কালকে আমরা চাল, ডাল এবং জল ওই এলাকায় পৌঁছে দেবো। এখন আমরা কিছু জল দিচ্ছি, সেখানে আমাদের কাছে জল চেয়েছে, আমরা জল পৌঁছে দিচ্ছি, খাবার এসে খাবারও দিচ্ছি। মানুষ পাশে ক্ষোভ জানাচ্ছে, মানুষ বলছে যে এখানে পৌঁছচ্ছে না প্রশাসন, কিচ্ছু নেই, প্রশাসনের কোনো রকম অস্তিত্ব নেই। মুখ্যমন্ত্রী বা তার দলের লোকেদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, প্রধানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে তারা লাপাতা হয়ে গেছে, কোথায় চলে গেছে, তারা গুমনামি বাবা হয়ে গেছে, এমন অবস্থা।
চুপচাপ বসে থাকবো, দেখে চলে যাবে গাড়ি, সোজা চলে যাবে, যে সেখান থেকে দিয়ে আসে আবার সোজা পালিয়ে যাবে। আমরা এখানে পাগলের মতন বসে আছি।
কি হয়েছেটা কি? আমরা আমরা ঘেরলে এইখানে আমরা খাবার পাবো না, না পাবো নি কো।
জলের গাড়ি আছে, সব চলে যাচ্ছে জলের গাড়ি ওদিকে।
তিরপল এখনো পেয়ে এই জায়গার জায়গা খাটানো হয়নি কো। এখন লোকের বাড়িতে এইখানে আছে, এখানে কত।
কেন্দ্রীয় মন্ত্রী আশ্বাস দিয়েছেন দ্রুত এই সমস্যার সমাধান করা হবে। পাঁশকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।